নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। আপনাদেরকে তো বলেইছিলাম যে পালং পুরির সাথে আমি মালাই গোবি রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে এটা বানালাম সেটা আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে কিছু কাজু কিশমিশ, চালমগজ, পোস্ত ও চারটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এরপর এখানে ক্রিম নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ চিনি। ভালো করে মশলাটা বানিয়ে রাখছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আর ফুলকপিগুলো আমি এই রকম সাইজ করে কেটে রেখেছিলাম, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা করে লবণ দিয়ে হালকা করে এটা ভেজে নেব, যাতে হালকা ব্রাউন কালার হবে, বাস নামিয়ে নেব। এরপর আবারও কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর বাটির মধ্যে ক্রিম দিয়ে যেই মশলাটা ফেটিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে আসলে ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে এটা দশ মিনিট আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। আর দশ মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, ফ্রেশ ক্রিম আর দিয়ে দিচ্ছি বাটার। ব্যাস, এবার হালকা করে নাড়াচাড়া করে পরিবেশন করলেই রেডি। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। টাটা।